হ্যালো বাচ্চারা।
আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম, পুরোটাই আমার ছেলেকে নিয়ে। আমার ছেলে অনেক দিন ধরে বলছে আমি পুজো করব মা, আমি পুজো করব। এর জন্যেই আজকে আমার ছেলেকে চান করিয়ে গামছাটাকে ধুতির মতন পরিয়ে দিতে বললো, পরিয়ে দিলাম। পরিয়ে দিয়ে দেওয়ার পরে পুরোহিতের মতন ফুল তুলতে বেরিয়ে পড়েছে। এই যে ফুল তুলে নেবে, বাচ্চার মন, বাচ্চা এতে খুব খুশি। আমার ছেলে, ছেলেকে খুশি করার জন্য আমার একটু প্রচেষ্টা, সাথে বলছে একটু ভিডিওটাও করো, আমি ভিডিওটাও করছি।
তার দিদি নাই, সে প্রত্যেক দিন কয় আমি পূজা দেবো, তার দিদি তো আর সে একদিনও পারেনি। আজকের করে হ্যাঁ দিদি নেই, আজকের আমি দেবো। আমি চলো কাজ যাবো, তুমি কইবো বাচ্চাটা খুব সুন্দর ফুল তুলছে।
সন্তানের খুশির জন্য মা বাবা সব কিছুই করতে পারে। এই যে আমিও তার জন্য ছেলের আনন্দের জন্য জাস্ট এইটুকু করা করছি।
হ্যাঁ চলো,
ছেলে আনন্দও পাচ্ছে, তাতে আমারও খুব আনন্দ লাগছে যে ছেলে মন থেকে বলছে আমি এটা করবো সেটা করব।
এই এই ওরকম করে কি বেল পাতা তুলে নি পুরো।
এসে এই যে পুজো করতে লেগে গেছে, যতটুকুই পারে যেরকমই পারে তাতেই ভক্তি করে, কারণ ছোট মানুষ, মনে কোনো দোষ নেই। যতটা সম্ভব যেমনভাবে পারে করছে, তাতেই আমি সন্তুষ্ট। এতে আমারও খুশি হচ্ছে, মানে এই খুশিটা খুব ভালো লাগছে বলে তোমাদের সঙ্গে এক প্রকার শেয়ার করা। কেমন লাগছে তোমরা দেখো, কীভাবে পুজো করছে দেখো, যেমন পারছে। কারণ হয়তো আমরা পুজো করছিলাম, কিছুটা কিছুটা দেখেছে, সেইটা দেখেই মনের অনু মন থেকে যতটা পারছে করছে। দেখো এখানে ছাদে চলে এসেছি, ছাদে এসে এই মন্দিরে পুজো দিচ্ছে। কেমন হয়েছে সবাই বলবে, দেখতে থাকো, টাটা।